নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি পাঁচই অজ্ঞান একুশে নভেম্বর শনিবার অর্থাৎ আজ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আজকের দিনটি পঞ্জিকা মতে জেনে নিই। আজ হচ্ছে পাঁচই অজ্ঞান একুশে নভেম্বর শনিবার, সপ্তমী, রাত্রি একটা উনপঞ্চাশ, শ্রবণা নক্ষত্র দিবা দুটো বিয়াল্লিশ, বৃদ্ধিযোগ দিবা দু এক এগারোটা উনষাট, গড়করণ দিবা একটা চুয়ান্ন গতে বণিজকরণ, রাত্রি একটা উনপঞ্চাশ গতে বৃষ্টিকরণ। আজকে শুভকর্ম নাই, যাত্রা নাই, মিতে দ্বিপাদ দোষ, রাত্রি একটা উনপঞ্চাশ গতে এক পাদ দোষ। আসুন এবার আমি বলি আজকে গ্রহরা কে কোন কন্ডিশানে আছে জেনে নিই। প্রথমে মেষে, মেষ ফাঁকা, বিশেষে রাহু, বিশেষে রাহু অবস্থান করছে অবশ্যই মৃগশিরা নক্ষত্রে। এরপরে একে একে সমস্তই ফাঁকা, অর্থাৎ ফাঁকা অবস্থানে আছে মিথুন, কর্কট, সিংহ, কন্যা সবই ফাঁকা। তুলায় তুলায় অবস্থান করছে বুধ, বুধ অবস্থান করছে সাথী নক্ষত্রে। শুক্র, শুক্র তুলায় অবস্থান করছে চিত্তা নক্ষত্রে। বৃশ্চিকে রবি, রবি বৃশ্চিকে অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে এবং কেতু, কেতু বৃশ্চিকে অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে। বৃহস্পতি, বৃহস্পতি ধনুতে নেই, বৃহস্পতি চলে যাচ্ছে কোথায় না বৃহস্পতি চলে গেছে মকরে শনির সঙ্গে এবং উক্ত স্থানে চন্দ্রও বসে আছে। বৃহস্পতি, বৃহস্পতি উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনি উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে। কুম্ভ ফাঁকা, মিনে মঙ্গল, মিনে মঙ্গল রেবতী নক্ষত্রে। এবারে আসুন আমি বারোটি রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি খুবই শুভজনক, বিশেষ করে রাশির এক রাশির দশম স্থানে চন্দ্র, বৃহস্পতি, শনি যোগ মেষ রাশির কর্মেতে চরম উন্নতি, বিভিন্ন ক্ষেত্র থেকে সৌভাগ্য বৃদ্ধি পাবে। একাধিক কর্মের সূচনা অবশ্যই হবে মেষ রাশি। আর্থিক দিক দিয়ে শুভ, সন্তানের ব্যবহার অবশ্যই ভালো হবে, শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না। শরীরও আজকের দিনে অবশ্যই ভালো যাবে। তবে প্রেম প্রেম অবশ্যই হতাশ আনবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করার দরকার নেই মেষ রাশিদের। এরপরে যে রাশির কথা হলো সেটি বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, একাধিক ক্ষেত্র থেকে আর্থিক উন্নতি এবং অবশ্যই কর্মের উন্নতি লক্ষ্য করবেন। বিদ্যায় যেটুকু বাধা সেই বাধা কেটে যাবে। আর্থিক অগ্রগতির সাথে সাথে সন্তানের ব্যবহারও ভালো যাবে। তবে যে বিষয়ে সাবধান বৃষরাশি সেটি হচ্ছে আপনার প্রেম। প্রেম আজকে আপনাকে প্রতারণা করবে এবং বিয়ের আলোচনা আজকে করতে যাবেন না। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে বৃষরাশি, তাই শত্রুদের থেকে বাঁচার চেষ্টা করুন। এরপরে যে রাশি রয়েছে মিথুন রাশি। মিথুন রাশি আর্থিক ক্ষেত্রে নানাভাবে অশুভজনক। বিভিন্ন ক্ষেত্র থেকে আর্থিক সংকট তৈরি হতে পারে। মিথুন রাশি কর্মস্থানে নানা গোলযোগ বৃদ্ধি পাবে, বিদ্যায় অবশ্যই নানা শুভযোগ। এছাড়া আপনার শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই শত্রুতা থেকে সাবধান মিথুন রাশি। বিভিন্ন ক্ষেত্র থেকে শত্রুতা আসতেই পারে। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীরকে অবশ্যই কিছুটা হলেও রেস্ট দেওয়ার চেষ্টা করুন, দুশ্চিন্তা মুক্ত হন মিথুন রাশি। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মিথুন রাশিরা। এরপরে আমি আসছি কর্কট রাশি। কর্কট রাশি সপ্তমে অবশ্যই খুবই শুভ যোগ তৈরি হয়েছে। চন্দ্র, শনি এবং বৃহস্পতি, জীবচন্দ্র যোগ, ধর্ম কর্মাধিপতি যোগ। সুতরাং কর্কট রাশির আজকের দিনটি সবচেয়ে শুভজনক দিন। এই একুশে নভেম্বর শনিবার বছরের সবচেয়ে শুভজনক দিন। এবং আরেকটি রাশিরও আজ দিনটি খুবই শুভজনক, সেটি হচ্ছে ধনু রাশি। সেটি আমি পরে আসছি। কর্কট রাশির আর্থিক দিক দিয়ে খুবই শুভ, কর্মের দিক দিয়ে খুবই শুভ, বিদ্যার দিক দিয়ে খুবই শুভ। সন্তানের ব্যবহার আপনার অনুকূল থাকবে, সন্তান আপনার সঙ্গে কোনো দ্বিমতে যাবে না। তবে শরীর কিছুটা হলেও অস্বস্তিদায়ক হবে, কারণ একাধিক গ্রহ আপনার রাশিতে দৃষ্টি দেওয়া শরীরে নানা ধরনের সমস্যা দেখাই দেবে কর্কট রাশিতে। তবে আপনার প্রেম আজকে আসবে এবং বিয়ের আলোচনা আজকে করতেই পারেন কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথাটি আসছি অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি খুবই শুভ। বিভিন্ন ক্ষেত্র থেকে আর্থিক অগ্রগতি আপনি লক্ষ্য করবেন। তবে কর্মস্থানে নানা ধরনের সমস্যায় আপনি জর্জরিত হবেন, কর্মের বিস্তারে বাধা আসবে। সিংহ রাশি সাবধান। আজকে বিদ্যা, বিদ্যায় অবশ্যই শুভজনক। আপনার শরীর, শরীরের অবশ্যই নানাভাবে ক্লান্তি আসবে, অতিরিক্ত পরিশ্রম, তাই অতিরিক্ত পরিশ্রম কমাবার চেষ্টা করুন। সন্তানের ব্যবহার আপনার মনোমতো হবে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। শত্রুরা শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান সিংহ রাশি। এরপরে যে রাশির কথা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি নানাভাবে জটিলতা সূচক, বিশেষ করে আপনার রাশির মধ্যে অবশ্যই রাশির অধিপতি বুধের অশুভ অবস্থানের জন্যে আজকের দিনটি নানাভাবে আপনাকে ব্যাঘাত করবে। আর্থিক দিক দিয়ে অশুভ, কর্মস্থানে নানা গোলযোগ, নানা বিঘ্ন, ঝগড়া অশান্তি হতে পারে। বিদ্যায় বাধা, অবশ্যই সন্তানের ব্যবহার আপনার মনোমতো লাগবে না, সন্তান আপনার সঙ্গে শত্রুতামূলক আচরণ করবে, যা দেখে আপনি হতাশ হবেন। আপনার নিজের শরীর ভালো যাবে না, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে। প্রেম আজকের দিনে এলেও বিয়ের আলোচনা করা ঠিক হবে না কন্যা রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা আসবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে ঘটনাবহুল, বিশেষ করে শনি চতুর্থের ধাইয়া, চতুর্থ স্থানে বৃহস্পতি, চতুর্থ স্থানে চন্দ্র অবস্থান করায় অবশ্যই আজকের দিনটি পারিবারিক জীবনে সুখকর যাবে।
সাংসারিক জীবনেও সুখকর যাবে। তবে শরীর সম্পর্কে খুব সাবধান, শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে তুলা রাশিদের। আজকের দিনটি অবশ্যই আপনার জীবনে নানাভাবে সুখদায়ক, তার কারণ আপনার আর্থিক অগ্রগতি আপনি লক্ষ্য করবেন। আপনার বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থভাগ্য শুভ হবে, বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তান আপনার কথা শুনবে, সন্তানের ব্যবহার আপনার মনোমতো হবে। আপনি প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন তুলা রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা হলো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, তবে কর্মস্থানে জটিলতা সূচক, কর্মের জটিলতা আপনার মনে বিঘ্ন ঘটাবে। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের অস্বস্তি, শরীরের সংকট আসতেই পারে। আপনার শরীরকে রক্ষা করার চেষ্টা করুন। বৃশ্চিক রাশিরা প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করা ঠিক হবে না বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তবে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। সন্তান আপনার সঙ্গে শত্রুতামূলক আচরণ করবে, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন বৃশ্চিক রাশিরা। এরপরে যে রাশির কথা সেটি ধনুরাশি। ধনুরাশির আজকের দিনটি খুবই শুভজনক। রাশির দ্বিতীয় বৃহস্পতি শনি চন্দ্রের যোগ আপনাকে চরম উন্নতির পথে নিয়ে যাবে। ধনুরাশি আর্থিক দিক দিয়ে শুভ, কর্মস্থানে একাধিক যোগাযোগ বৃদ্ধি, বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তানের সঙ্গে মনোমত চিন্তাভাবনা, সন্তান আপনার পেপারে থাকবে। এছাড়া আপনার বিদ্যাতে বাধা যাতে বিদ্যায় বাধা নেই, যা ছিল তা কেটে যাবে। শরীর অবশ্যই সুস্থ থাকবে, সুস্থ সবল থাকবে এবং আপনার প্রেম আজকের দিনে আসবে। বিবাহের আলোচনা আজকের দিনে করতেই পারেন, খুবই শুভ দিন বছরের এই দিনটি ধনু রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা আসছে সেটি হচ্ছে অবশ্যই মকর রাশি। মকর রাশিতেই একটি শুভ যোগ তৈরি হয়েছে, ধর্মকর্মাধিপতি যোগ এবং তৎসহ চন্দ্র অবস্থান করায় মকর রাশি আজকে অনেকখানি বিপদমুক্ত, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক দিয়ে শুভ, বিদ্যায় বাধা কেটে যাবে, কর্মের অগ্রগতি লক্ষ্য করবেন মকর রাশিরা। যথেষ্টভাবে উন্নতি কারক ছক এবং ভাগ্য, কর্মের বাধা কেটে গিয়ে আপনি নতুন যুগের সূর্যোদয় লক্ষ্য করবেন ধীরে ধীরে। এছাড়া আপনার শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না, সন্তান আপনার কথা শুনবে মকর রাশি। এবং আজকের দিনটি অবশ্যই প্রেম আসবে, তবে বিয়ের দিকে যেতে যাবেন না মকর রাশি জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা আসবে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই জটিলতা সূচক, আর্থিক দিক দিয়ে বিশেষ করে আপনার কর্মস্থানও বাধা, বিদ্যায় বাধা, সন্তান কোনো কারণে ঝগড়া অশান্তি করতে পারে, তাকে বোঝাবার চেষ্টা করুন, সে শত্রুতা করতে পারে। আপনার প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না কুম্ভ রাশিতে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। এবার শেষ রাশি, শেষ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে খুবই শুভজনক, প্রেমের দিক থেকে অবশ্যই শুভ এবং বিবাহের দিক থেকেও শুভ, সুতরাং বিবাহের আলোচনা যেতেই পারে। তবে কর্মস্থানে নানা গোলযোগ আপনার মনে বিঘ্ন ঘটাবে, বিদ্যায় বাধা, সন্তান আপনার কথা শুনবে, সন্তানের সন্তানের কাজে আপনার মনে আনন্দ আসবে, আপনি অবশ্যই গর্ব অনুভব করবেন। আপনার প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন। আপনার মীন রাশির জাতক জাতিকারা শরীরের দিক থেকে অবশ্যই কিছুটা সাবধানে থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। সুতরাং আজকের এই ভিডিওয় শনিবার একুশে নভেম্বরে পাঁচই অজ্ঞানে কী ঘটবে তা আমি বললাম। তাই বলি, যদি রাশিফল ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে আবার একটু লাইক দেবেন এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার।